আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে করলার পাকোড়া বা korolar chop. করলার এই চপটা খেতে কিন্তু হয় দুর্দান্ত এবং এটা অনেক বেশি মুচমুচে হয়। এই রেসিপিটি এখনও পর্যন্ত যারা বানিয়ে খাননি, আমি বলবো যে একটিবার একটু ট্রাই করে দেখতে পারেন, খেতে হবে অসাধারণ। মূলত যারা করলা খেতে পছন্দ করেন না তিতার জন্য, তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আর আজকে আমি যেভাবে এটা বানিয়ে দেখাবো, এভাবে বানালে কিন্তু করলার তিতা অনেকাংশেই কমে যায়। করলা সেটা তিতা লাগবেই, তবে একটু কমে যাবে এভাবে বানালে। তো চলুন আজকের এই মজাদার রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি একটি করলা। এই একটি করলা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। তো করলাটা আগে থেকে ধুয়ে রাখা আছে, তারপরে কিন্তু কাটার পর একটু ধুয়ে নিতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আজকে আমি এই করলাটা কিভাবে কাটবো এই করলার চপের জন্য। তো এই করলাটা একটু লম্বা, তাই এটাকে আমি তিন ভাগে প্রথমে ভাগ করে নিচ্ছি সমান করে। এবার এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। করলার মাঝখানে যে অংশগুলো, সেইটা যদি বিচিটা মানে ভিতরে যে বীজটা থাকে ওইটা যদি বেশি শক্ত থাকে, যে এইভাবে করে ফেলে দিতে পারেন, নইলে রেখে দিলেও কিন্তু চলবে। একটু শক্ত আমি যে করলাটা নিয়েছি এটার বিচি, তো সেজন্য কিন্তু আমি ফেলে দিচ্ছি মাঝখানের বিচিগুলো। তবে অন্য যে অংশগুলো সেগুলো কিন্তু আমি ফেলছি না, কারণ এগুলো কিন্তু খাওয়া যায়। আমরা তো এটাকে ভর্তা করেও খাই, মানে করলার মাঝখানে যে অংশটা সেটা। তো এই জন্য কিন্তু এটা আমি ফেলে দিচ্ছি না, চাইলে ফেলেও দিতে পারেন, যে পছন্দ করেন না সে ফেলে দিতে পারেন। তো আমি এটা রেখে দিচ্ছি, শুধু শক্ত বিচিগুলো আমি ফেলে দিয়েছি মাঝখান থেকে। তো এইভাবে করে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি, এর থেকে বেশি মোটা করব না। চপের জন্য এর থেকে বেশি মোটা করে কাটলে কিন্তু সেটা ভালো লাগবে না দেখতে, এই জন্য আমি এমন চিকন চিকন করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ করলাটা আমি একইভাবে এখন কেটে নিচ্ছি। করলাটা কেটে নেওয়ার পরে আর একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর কিন্তু এটাকে সেদ্ধ হতে দেবো আমি, বা একটু ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নেওয়ার ফলে করলার মধ্যে যে তিতা ভাবটা থাকে সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে এবং চপ বানিয়ে খেলে সেটা অনেক বেশি টেস্টি হবে। তো এটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, তার মধ্যে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে গেছে, বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি এখানে দিয়ে দিলাম করলাগুলো। তো এগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছিলাম আমি। এখন এটাকে সেদ্ধ করে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। খুব বেশি একেবারে গলিয়ে ফেলা যাবে না, শুধু একটু ভাপিয়ে নেব সুন্দর করে। মানে আমি করলাটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে যখন আরেকটু ফুটে উঠেছে পানিটা তখন কিন্তু এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি সময় লাগেনি আমার, তিন মিনিটের মতো সময় লেগেছে। আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি। এগুলো শুধু একটু ভাপিয়ে নেওয়া, একেবারে সেদ্ধ করে কিন্তু ফেলিনি। এই যে পানিটা, এই পানিটার সাথে কিন্তু তিতাটা অনেকটাই কমে গেছে। তো তুলে নিয়ে এবার একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আমি চপ বানাবো তাই একটু ঠান্ডা করে নিতে হবে এটাকে। তো এখন আমি একটা পাশে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে বেসন, আধা কাপ পরিমাণে চালের গুঁড়া আর দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা চালের গুঁড়াটা দিলে কিন্তু অনেকটাই মুচমুচে হবে। এবার এক চা চামচে তিন ভাগের এক ভাগ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ করে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানে আমি গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আধা চা চামচ পরিমাণে। এবার সবগুলো শুকনো উপকরণ একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে এখানে ঠান্ডা পানি দিয়ে। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এক কাপ পরিমাণে পানি নিয়ে নিলাম প্রথমে। এই ঠান্ডা পানিটা দিয়ে ব্যাটারটা বানালে কিন্তু অনেকটাই মুচমুচে হবে। পানিটা আমি একবারে না দিয়ে দুই থেকে তিনবারে পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নেব। খুব ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে করে আমি বিট করে নিচ্ছি যেন কোনো দানা বেঁধে না থাকে। ভালো করে মেশানোর পরে মনে হচ্ছে যে আরও একটু পানি প্রয়োজন, আরও দুই টেবিল চামচ পানি আমি এখানে দিয়ে দিলাম। মানে এক কাপ পরিমাণে দিয়েছি পানি, আরও দুই টেবিল চামচ দিয়েছি। দিয়ে তারপর ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি, অবশ্যই ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে। এবার ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু একটা সুন্দর ব্যাটার আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে যাবে। মেশানো হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল। এটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এই যে ব্যাটারটা তৈরি করছে এবং করলার উপরে যে মুচমুচে অংশটা থাকবে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এই তিলটা দিলে। তো আমি তিলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দেখা দেখাচ্ছি আমি যে এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। দেখুন ঠিক এমন ঘনত্বের একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। এমন হলেই কিন্তু চলবে, এর থেকে যেন পাতলা না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার এক টুকরো করলা আমি নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন ঠিক এভাবে করে চুবিয়ে আমি এটাকে ভেজে নেব আর ঘনত্বটা দেখানোর জন্য একটু বোঝানোর জন্য এভাবে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, হাই হিটে তেল গরম করে নিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো চুলায় তেলটা গরম করে নিয়ে তারপর কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে তারপর একটা একটা করে এখানে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। যে কয়টা একবারে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে তারপর কিন্তু ভেজে নিতে হবে। এতে করে অনেক বেশি মুচমুচে হবে আর করলাটা কিন্তু একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। এমনি তো আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি, তবে পুরোপুরিভাবে কিন্তু সেইভাবে আমি নরম করে এটাকে সেদ্ধ করিনি তখন। তো এখন ভাজার সময় কিন্তু বাকিটা হয়েই যাবে। তো দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে না দিয়ে এইভাবে মিডিয়াম আঁচে রেখে ভাজলেই কিন্তু এই চপগুলো অনেক বেশি মুচমুচে হবে আর একদম ভেতর থেকেও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটি একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে ঠিক কতটা টেস্টি হয় এটা। ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, শুধু শুধু খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে এটা। তো কথা বলতে বলতে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তারপর আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে তুলে নিয়ে তারপর দেখাচ্ছি।
এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে করলার চপ বা korolar pakora. এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। যারা করলা খেতে পছন্দ করে না বা বাচ্চারাও কিন্তু তিতা খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে এবং আরও একবার খেতে চাইবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।